সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। This is Eid collection. Yes, ঈদকে সামনে রেখে বিশাল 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 এক আয়োজন আপনাদের জন্য। তো হিউজ পরিমাণের বাইক নিয়ে আমরা আছি আপনাদের সাথে। সো সোহান বাইকস মানে রিজনেবল প্রাইস আর বেস্ট বাইক তো থাকছে। বেস্ট বাইক ছাড়া তো সোহান বাইকস চিন্তাই করা যাবে না। প্রত্যেকটা bike, oh my god, Suzuki SF, Suzuki Gixxer, Royal Enfield X Motion, Suzuki SF মাত্র 170 কিলোমিটার চলা, CF Moto 300 SR, R15 Indo black carbon, R15 Indo black silver and carbon, carbon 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 তো হিউজ পরিমাণের আছে, মানে সিলভারও আছে, MT-15 আছে, R15 BS6 M আছে, ও XSR XSR XSR, মানে কি চাই কি না। একটু ওদিকে ক্যামেরাটা ফোকাস করুন, ওদিকে ওদিকে, MT-15, ও MT-15, N116, GPX demon, আসেন আসেন আসেন, R15 V3, 4B FI ABS, Gixxer, R15 V4 Indo black, Repsol, বাইকের অভাব নেই। এদিকে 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 এদিকে, প্লিজ প্লিজ প্লিজ। তো বন্ধুরা, ঈদ কালেকশন কেমন লাগলো? আচ্ছা, সংক্ষেপে আমি কিছু বাইকের প্রাইস বলে দেবো, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের সেরা বাইকটা থাকবে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস। ঈদকে সামনে রেখে অন্তত 5,000 টাকা হলেও কম হবে সোহান বাইকের বাইকে। সো আমি প্রথমেই এই বাইকটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে নাম্বার করা 250 সিসি, 3000 সামথিং ইউজ করা বাইকটা। তো অবশ্যই 25-এর বাইক, because এই বাইক তো 25 সালে আসছে, তাই না? সো এটার প্রাইস হচ্ছে 4 লক্ষ টাকা নাম্বার সহ। এখানে জিক্সার হায়ার সিসি 3,65,000 টাকা, আসলে কিছু সম্মান করা হবে। Royal Enfield 0 kilo, yes 0 kilo, 4,75,000 টাকা। এখন বলতে পারেন নতুন প্রাইসের থেকে কেন বেশি? কারণ নতুন তো সঙ্গে সঙ্গে পাচ্ছেন, আর আমাদের ইনস্ট্যান্ট জিরো মাইলেজের বাইক পাচ্ছেন। নতুন বুকিং দিলে তো অনেক দিন পরে দিবে, 3 থেকে 4 মাস। সো অল্প টাকা কিছু দিয়ে, বেশি দিয়ে তো আমাদের থেকে নিতে পারবেন ইনস্ট্যান্ট, মানে এই ঈদে ঈদকে উপভোগ করতে পারবেন রয়্যাল এনফিল্ড দিয়ে। রয়েছে এক্সমোশন 7.5 লক্ষ টাকার বাইক। কি 7.5 লক্ষ টাকা? 7,70,000, 2 বছরের পেপারসে আরো 20,000, 7,90,000 টাকা। ও মাই গড, বাংলাদেশ সব থেকে দামি বাইকটা কত টাকা নেবেন? কত টাকায় দিব এটা? আচ্ছা, 5,50,000 টাকা। রয়েছে সুজুকি SF, ও 170 কিলোমিটার মেবি, একদমই মানে কয়দিন, 7 থেকে 8 দিন বা 10 দিন বাইকের বয়স। চিন্তা করা যায়, ভাবা যায়, হ্যাঁ ভাবা যায়। অন টেস্ট অবস্থায় 4 লক্ষ টাকা, অন টেস্ট অবস্থায় এক নতুন তো নতুনের মতো তো, মানে কি বলবো, দেখেন, দেখলে বোঝেন না, অরিজিনাল পলিথিনটা পর্যন্ত উঠানো হয় না। এই যে দেখেন, ও ও ও ও ও কি কালেকশন বন্ধুরা! সিএফ মোটো 4,30,000 টাকা, 4,30,000 টাকা। এটা কোনো দামাদামি করা যাবে না, এটা কোনো দামাদামি করা যাবে না। একদমই নতুন, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা সিএফ মোটো। ও বে ইন্দোনেশিয়ান কার্বন V4 customise, চিন্তা করা যায়? সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, 5,55,000 টাকা, 10 বছরের পেপার রয়েছে। R15 Indo M 2024, 10 বছরের পেপার সহ 6,35,000 টাকা। পিছেই তো আছে 6,10,000 টাকা। মানে R15 Indo carbon M দুইটা আছে, ইন্দো V4 carbon customise একটা আছে। সো নতুনের মতো, এগুলো তো টাটকা টাটকা বাইক রয়েছে। ইন্দোনেশিয়ান R15, মাত্র 1400 কিলোমিটার মাইলেজ। ভাবা যায়? 1400 কিলোমিটার। নতুনের মতো না হলে আপনার যাওয়া আসার যে খরচ সেটা আমি বহন করব, যদি নতুনের মতো না হয়। 1400 কিলোমিটার, ইন্দোনেশিয়ান রয়েছে। MT-15, 9000 something use করা, BS7, BS7, 23-এর মডেল, 4,10,000 টাকা, 4,10,000 টাকা রয়েছে। ইন্ডিয়ান R15 M BS6, 4,65,000 টাকা, 4,65,000 টাকা। XSR 4,35,000 টাকা। XSR দেখেন তো, নতুনের সাথে কি আলাদা আছে, কি আলাদা আছে, কি আলাদা আছে নতুনের সাথে? এটা কি আলাদা আছে নতুনের সাথে বলেন তো? কিচ্ছু আলাদা নাই, শুধু মাইলেজ একটু চলছে, এই তো। দেখেন, ফ্রেশ ফ্রেশ মানের বাইক, এগুলো না দেখলে বুঝবে না। ফিজিক্যালি আসলে ভিডিওতে তো অত ভালো বোঝা যায় না। আসেন, টেস্ট ড্রাইভ দেন, বাইক চালান, বাইক স্টার্ট দেন, বাইক দেখেন, কাগজপত্র দেখেন, যাচাই বাছাই করেন, মনের মতো বাইক কিনুন সোহান বাইকসে। এখানে কম প্রাইসে বাইক রয়েছে 1,35,000 টাকায়, ABS braking, চিন্তা করা যায়? হিরো থ্রিলার রয়েছে। 4V 2 লক্ষ টাকা, অন টেস্ট, 2024-এর বাইক। এটা কিন্তু লেটেস্ট স্টিকার, একদমই কম চলা, নতুনের মতো। এগুলো শুধু ওয়াশ করলেই নতুনের মতো হয়ে যাবে। রয়েছে R15 V3 Indonesian version, 21-এর মডেল, 3,90,000 টাকা। R15 V4 Indo blue 4,70,000 টাকা। নতুন কত দাম? প্রায় 6 লক্ষ, পেপার 6 লক্ষ আপ, 4,70,000 টাকা, চিন্তা করো। এরপরে কমাবো, আসেন। এরপরে ঈদ উপলক্ষে স্পেশাল ছাড় দিব, চলে আসেন। রেজেডআর ইয়ামাহা, স্কুটির মধ্যে সেরা স্কুটি বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে, মানে কম বাজেটের মধ্যে। এর থেকে দামি বাইকও আছে স্কুটির। তো এটা হচ্ছে নতুন প্রাইস, পেপার সহ, 10 বছরের পেপার সহ প্রায় 3 লক্ষ টাকা। তো আমরা বিক্রি করবো 2,40,000 টাকা। আসলে কিছু ডিসকাউন্ট তো থাকবেই। এখানে 4V S Connect FI ABS, S Connect FI ABS, S Connect FI ABS, 2,40,000 টাকা। পালসার রয়েছে 25-এর bike, double ABS, double channel ABS, on test অবস্থা, 1,90,000 টাকা। রয়েছে R15 V3 Indian version, 3,60,000 টাকা। মাস্টেরিও 1,35,000 টাকা। R15 V4 Indo black 4,70,000 টাকা। রেপসল 4 লক্ষ টাকা। এখানে জিক্সার FI ABS 2,50,000 টাকা, 2024, 24, 24। এখানে মেট্রো প্লাস হাইড্রোলিক ব্রেক 90,000 টাকা। 4V 1,85,000 টাকা, এস কানেক্ট ডাবল ডিস্ক ABS রয়েছে। জিক্সার 1,75,000 টাকা। N160, এটা হচ্ছে 2024-এর বাইক, 9,000 সামথিং ইউজ করা। এটা কিন্তু FI ABS, on test অবস্থায় 2,20,000 টাকা। R15 Indian version, BS7, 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 একটা রেজিস্ট্রেশন করা, একটা অন টেস্ট, যেটাই নেন না, অন টেস্টটা হচ্ছে 5,20,000 আর রেজিস্ট্রেশন করাটা 5,15,000। Fixed price, this is fixed price and this is Fazer, 2,20,000 টাকা, 21-এর বাইক, 2,20,000 টাকা, 21-এর বাইক। রয়েছে কি রয়েছে? জিপিএক্স ডেমন, ও জিপিএক্স ডেমন, ইয়েস, GPX demon, GPX demon, GPX demon, 2,75,000, 2,75,000, 2,70,000, 2,65,000, 2,65,000 FI ABS। MT 15, 4,25,000, 4,20,000, 4,20,000, 4,20,000, BS7, BS7। রয়েছে N116, 1,95,000 টাকা। ভাবা যায়? মানে 2 লক্ষ টাকার নিচে একটা N160 দিচ্ছি অন টেস্ট অবস্থায়, কার্বোরেটর। এখানে এনটর্ক রয়েছে 1,50,000 টাকা স্কুটি লাভারদের জন্য। ডিসকভার রয়েছে 1,20,000 টাকা। ABS braking with Bajaj Avenger black colour, 2,20,000 টাকা। বাজাজ অ্যাভেঞ্জার আরো একটা ইউনিট আছে 2,10,000 টাকা, red colour, red colour. Suzuki SF FI ডিস্ক 2,70,000 টাকা রয়েছে। জিক্সার মনোটন রেজিস্ট্রেশন সহ 1,72,000 টাকা। এছাড়া একটু দূরের দিয়ে ধরেন তো ওই যে জিএসএক্স আর আছে, FZS আছে, মানে কি চাই কি নাই, কি চাই কি নাই, সবই আছে। এ তো আমাদের ওয়্যার হাউসের কালেকশন দেখালাম, আমাদের শোরুমে তো আরো অনেক বাইক রয়েছে। অনেক বাইক আছে না বন্ধুরা? যারা প্রতিদিন আমাদের ভিডিও লাইভ দেখেন বলেন আরো বাইক আছে না? কত বাইক, কি বাইক, কতটুকু ফ্রেশ, কেমন বাইক চাই, সব সোহান বাইকস আছে। চারটা পাঁচটা শোরুমে যে বাইক পাবেন, সোহান বাইক একটা শোরুমে সেই পরিমাণের বাইক কিন্তু আমাদের কালেকশনে থাকে। তো আমাদের কালেকশনগুলো কেমন লাগলো এবং আপনার স্বপ্নের বাইকটা কি এর মধ্যে ছিল কিনা এবং প্রাইস কেমন, বাইকের কন্ডিশন দেখতে হলে সোহান বাইকসে চলে আসতে হবে। আমাদের লোকেশনটা ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। বন্ধুরা, আমাদের সোহান বাইক ফেসবুক পেজটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন। বাইক সংক্রান্ত সমস্ত তথ্য, বাইকের বাই সেল এক্সচেঞ্জ এবং বাইক সংক্রান্ত নতুন মডেল এবং আপডেট মডেল কি আসলে এবং সিবিও কন্ডিশন বাইক পাওয়ার জন্য, বাইক এক্সচেঞ্জ করার জন্য এবং বেস্ট মানে সব থেকে নতুনের মতো বাইক পাওয়ার জন্য অনলি অন বাংলাদেশের মধ্যে মোস্ট পপুলার ইউজ বাইকের শোরুম সোহান বাইকে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।